আমিও তো আমার দিদিকে হারিয়েছি, আচার্য পরিবার তার মেয়েকে হারিয়েছে। আমি তো বলছি উনি আমার দিদি নন।
বিশ্বাস করি না তোমার কথা আমরা।
আপনার বিশ্বাস অবিশ্বাসে তো সত্যিটা আর পাল্টে যাবে না। এবার মেনে নিন সত্যিটা, তাতেই সবার মঙ্গল। প্রীতমবাবু, আমার খুব টায়ার্ড লাগছে, চলুন।
হ্যাঁ চলুন, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে।
তরি, এসো।
কোথাও যাবে না তুমি।
আপনি কার ওপর অধিকার ফলাচ্ছেন? উনি তো আপনাকে চেনেনই না।
চেনেন, তেজ বসু মল্লিককে সুধা ছাড়া কেউ ভালো চেনে না। ও জাস্ট অস্বীকার করছে, আর কিচ্ছু না।
আপনি সব কিছু চাপিয়ে দিতে পারেন না। আর আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ রুক্মিণীকে একা ছেড়ে দিন। আপনি তো গুরুজন, আপনি প্লিজ তেজ বসু মল্লিককে বোঝান। উনি বারবার লিমিট ক্রস করছেন। উনি এর আগেও রুক্মিণীকে হ্যারাস করেছেন, আমরা চুপ করেছিলাম। উনি তরিকে কিডন্যাপ করেছেন, তাতেও আমরা চুপ করেছিলাম, এটা ভেবে যে উনি নিজের স্ত্রীকে হারিয়েছেন, তাই হয়তো ওনার মানসিক অবস্থাটা ঠিক নেই। কিন্তু এরপর যদি এরকম ব্যবহার করেন যার জন্য রুক্মিণী এবং তরিকে সমস্যায় পড়তে হয়, তাহলে কিন্তু আমরা পুলিশ ডাকতে বাধ্য হব।
হ্যাঁ হ্যাঁ, তেজকে পুলিশে দিয়ে দাও। কপাল বটে এই তেজের, সুধা নয়, অথচ সুধার ডুপ্লিকেট এসেও আজ বাঁচিয়ে নিল ওকে। প্রীতমবাবু, আপনি তো দেখছি আমাদের বাড়ির ছেলেকে হালকা করে থ্রেট দিচ্ছেন।
সেটা আপনাদের যা ভাবার আপনারা ভাবতে পারেন, but this is the last warning.
আপনি মুখ সামলে কথা বলুন, এর ফল কিন্তু ভালো হবে না।
তাই আপনারাও লিমিট ক্রস করলে আর একবার যদি রুক্মিণীকে সুধা বলে আপনারা হ্যারাস করেন, তাহলে সেই ফলটাও ভালো হবে না।
সবাই কেন বলছে মাম্মাম সুধা নয়? বিএফএফ তো মাম্মামকে সুধা বলেই ডাকে, দিদানও ডাকে।
চলুন রুক্মিণী, তরি এসো।
সুধা, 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 আমার কথা শোনো সুধা।
দাদাভাই কোথায় আছিস তুই? দাঁড়া এখানে। দাদাভাই
এই মাথা ঠান্ডা কর।
আরে কে ও চলে যাচ্ছে তো।
দাদাভাই তুই শান্ত হ, দাদাভাই প্লিজ। দাদাভাই তুই শান্ত হ না প্লিজ।
এই ঝিনুক, তুমি কি গো? হ্যাঁ, সুধা না হয় আমাদের বাড়ির বউ, কিন্তু তোমার তো নিজের দিদি, তুমি ওকে চিনতে পারছো না? আমার ছেলেটার দিকে একবার তাকিয়ে দেখো তুমি, 5 বছর ধরে কিভাবে সুধার জন্য কষ্ট পাচ্ছে ও।
এই জীবনটা তো আপনার ছেলে নিজে বেছে নিয়েছে, তাই না? 5 বছর আগে আপনারা প্রত্যেকে, প্রত্যেকে আমার দিদিকে তার পবিত্রতা, তার সততা, তার সতীত্ব নিয়ে প্রশ্ন করেছেন, তাকে পরীক্ষা দিতে বলেছেন, ভুলে গেছেন? আর আপনাদের ছেলে কাপুরুষের মতো আমার অন্তঃসত্ত্বা দিদিকে একা ফেলে দিয়ে চলে গেছিল, তাকে অস্বীকার করেছিল, তার মুখ পর্যন্ত দেখতে চায়নি।
মিথ্যে,
এটাই সত্যি। বলুন, আজ এখানে দাঁড়িয়ে আপনি কি জোর গলায় বলতে পারবেন যে আমার দিদির গর্ভে যে সন্তান ছিল সেটা আপনার? বলুন, তাকে স্বীকার করবেন? বলুন আমায়।
কেন করবে স্বীকার? কেন করবে? আমাদের কাছে হালকা রিপোর্ট আছে, তাতে পরিষ্কার লেখা আছে তেজ কোনোদিন বাবা হতে পারবে না।
আমি সুধার সাথে কথা বলতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম ওর গর্ভের সন্তান কার। ওকে আশ্রয় দিতে রাজি ছিলাম, ওর সন্তানকেও মেনে নিতাম আমি।
মেনে নিতেন? আমার দিদিকে দয়া করতেন আপনি, আর সারা জীবন তাকে কলঙ্কিত ভাবতেন, তাই তো? আমার দিদি এই অপমানটা কেন মেনে নিত বলুন তো? ও তো কোনো দোষ করেনি। আর আপনি আজও প্রমাণ করে দিলেন, এখনো আপনার মনে একই প্রশ্ন আছে, একই সন্দেহ আছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।